শুভ সকাল। আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে জেনে নেব, যেখানে আমরা আমাদের শরীর অসুস্থ হলে, জ্বর সর্দি হলে আমরা বাজার চলতি বিভিন্ন সিরাপ নিয়ে আসি বা বিভিন্ন ওষুধ কিনে খাই। সেখানে আমাদের বাড়িতে সহজ পদ্ধতিতে বিনা খরচে আমরা এই ওষুধটি খুব সহজেই বানিয়ে নিতে পারবো। তো আর দেরি না করে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই এই জিনিসটি সম্পর্কে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি বাসকের গাছ, লাল বাসক, মানে এটা হ্যাঁ। তো এই বাসক পাতা থেকে কিভাবে সহজেই সিরাপ বানিয়ে নেওয়া যায় সেটি আমরা আজকে আপনাদের তৈরি করে দেখাবো। তো এই দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের সুবিধা মতো পাত্রে এরকম 2-5টি 10টি পাতা নিয়ে তাতে পরিমাণ মতো এক গ্লাস জল দিয়ে সেখানে আগুনে ফুটিয়ে নিলে এই দেখুন আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন একদম সিরাপের মতোই, মানে একদম এর থেকেই যে সিরাপ হয় তারই। তো গ্লাসের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন একদম সিরাপের ন্যায়, যে ফুটন্ত জল ঠান্ডা করার পরে ঢেলে দেখাচ্ছি আপনাদের। এটাই হলো সেই মহৌষধি যা সেবন করলে তো এই যে সিরাপটি তৈরি হয়েছে আমাদের, এটি আপনার সর্দি কাশি হলে এক কাপ বা আধ গ্লাসের মতো, হাফ গ্লাসের মতো যদি আপনারা এরকম সিরাপ সেবন করেন সকালের শুরুতেই, তাহলে খুব সহজেই আপনাদের বা সকলেরই সর্দি কাশি থেকে উপশম পাওয়া যায় খুব দ্রুত। তো এটি আমরা ব্যবহার করব ও সকলকে এই সুন্দর বিষয়টি সম্পর্কে অবগত করে জানাবো। আর এখন তো গ্রীষ্মের দাবদাহ, তো এই সময় দেখা যাচ্ছে একটা ভাইরাল সর্দি জ্বর সকলের মধ্যেই কম বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো এই সর্দি কাশি হলে আমরা ছোট থেকে বৃদ্ধ সকলের জন্যই এই সিরাপটি তৈরি করে নিতে পারি আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য। তো বন্ধুরা, এই সিরাপটি আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। চাইলে আপনারা খুব সহজেই আপনাদের যে প্রয়োজনীয় ঔষধ সেটি দোকান থেকে অনেক অনেক অর্থ খরচ না করে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে একবার দেখুন। অবশ্যই আপনারা এর ফল আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন এর ফলাফল, কারণ এটা সকলের দ্বারাই পরীক্ষিত হয়েছে যে এটা খুব ভালো আমাদের মধ্যে কার্যকর করে থাকে। তাই বন্ধুরা, আপনারাও এটা প্রয়োগ করে দেখতে পারেন ও ভালো লাগলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ। আজকে এ পর্যন্তই।